আজকে আমরা এই ভিডিওতে চারটা প্যাকেজ দেখাবো। 36,000 টাকায় বেডরুম সেট, 1 টাকা অগ্রিম দিতে হবে না। একটা ফুল বক্স খাট, একটা সাইড বক্স, চার পাল্লার একটা আলমিরা, ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব, টাচ মিরর একটা ভ্যানিটি ড্রেসিং, মালয়েশিয়ান এমবিএ বোর্ড দ্বারা তৈরি।
ওয়াল শোকেস
ব্যাক পার্টে যেটা ইউজ করে এটা হলো গর্জনের প্লাই, এটা ডোকোপ্রিন্ট কালার করা,
দেখেন, পুরো ফার্নিচারের প্যাকেজেই কিন্তু লাইটিং করা রয়েছে।
যে কোনো কালারে নিতে পারবে, ভিতরে বাইরে সেম ফিনিশিং করা। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা এগুলো রেডি করি। সাদা বড়ি বেডরুম সেট, লিখিত গ্যারান্টি থাকবে কালারের জন্য 10 বছর এবং গুণ পোকার জন্য 20 বছর।
এই রে ভাই সুন্দর।
ম্যাট্রেস ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। বেডরুম সেটটা আজকে ডিসকাউন্ট অফারে দিচ্ছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের জামালপুর ভাই ভাই ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
সোহেল ভাই আজকে কি দেখাবেন?
ভাই আজকে আমরা এই ভিডিওতে চারটা প্যাকেজ দেখাবো।
সর্বনিম্ন কয় টাকায় বেডরুম সেট?
36,000 টাকায় বেডরুম সেট।
36,000 টাকায় বেডরুম সেট আছে।
হ্যাঁ, মাত্র 36,000 টাকায় বেডরুম সেট আছে।
সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সাথে থাকবেন। আপনারা অগ্রিম কত টাকা নেন?
1 টাকা অগ্রিম দিতে হবে না, 1 টাকাও না।
অগ্রিম কোনো টাকা লাগে না, প্রতারণার কোনো ধরনের কোনো সুযোগ নাই, কোনো চান্স নাই, অপশন নাই। ওকে, আমরা আছি জামালপুর ভাই ভাই ফার্নিচারের ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তর আজমপুর ওভারব্রিজ পার হয়ে উত্তরখান শাহ কবির মাজার, মাজার চৌরাস্তাতে আমাদের জামালপুর ভাই ভাই ফার্নিচার মার্টের শোরুম এবং ফ্যাক্টরি।
জি অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রথমে এই বেডরুম সেটটা দেখাই নাকি? এটাতে কি কি রয়েছে ভাই?
জি ভাই, এই বেডরুম সেটে রয়েছে 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট,
একটা খাট,
সাথে একটা side box, big সাইজের 4 পাল্লার একটা আলমিরা, ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব, 4 ডয়ার এক পাল্লা এবং একটা 4 পাল্লার ওয়াল শোকেস এবং টাচ মিরর একটা ভ্যানিটি ড্রেসিং,
side box, আলমিরা, একটা ওয়ার্ড্রোব, জি, ওয়াল শোকেস, চমৎকার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, ছাদে বসার টুল থাকবে, ম্যাট্রেসটা থাকবে,
সাথে বসার টুল থাকবে। এই প্যাকেজে ম্যাট্রেস ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সমগ্র বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ, 64 জেলায় 68,000 গ্রাম বাংলায়।
সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। মাশাআল্লাহ, চমৎকার ভিউয়ার্স, বুঝতেই পাচ্ছেন ধামাকা অফার, এক টাকা অগ্রিম লাগবে না। আমরা একটু ডিটেইলসে চলে যাই। ম্যাটেরিয়াল কি?
ভাই এগুলা আমরা মালয়েশিয়ান এমবিএ বোর্ড দ্বারা তৈরি, এই আকিজ ব্র্যান্ডের বোর্ড, এটা মালয়েশিয়ান এমডিএফ, যেটা মিডিয়াম ডেন্সিটি ফাইবার কাঠ নামে পরিচিত, সংক্ষেপে এমডিএফ বোর্ড।
জি জি ওকে, জি, এটা দিয়ে তৈরি করছেন।
আর আমরা পিছনে ব্যাক পার্টে যেটা ইউজ করি এটা হলো গর্জনের প্লাই, এটা হলো আকিজ বোর্ড।
জি দেখেন আকিজের গজল,
আর এটা, আর আমরা এটা হচ্ছে উডটেক্স, এটা আমাদের কোনো ম্যাটেরিয়ালসে ইউজ করি না, হ্যাঁ কোথাও এটা আমরা ইউজ করি না, এই উডটেক্সের জিনিস আমরা ব্যবহার করি না, এটা আমরা এমডিএফ এর সম্পূর্ণ এমডিএফ দ্বারা তৈরি।
এটা কোথাও ইউজ করা নাই। জি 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 অসংখ্য ধন্যবাদ। প্রথমে খাটটা দেখেন, ডোকু পেইন্ট, বাহ চমৎকার ভিউয়ার্স, বুঝতেই পারছেন।
আর এটা ডোকোপ্রিন্ট কালার করা, ডোকোপ্রিন্ট কালার করা। আর এটার মধ্যে একটা ম্যাজিকও লুকানো আছে, এটা সম্পূর্ণ লাইটিং, সম্পূর্ণ লাইটিং,
জি লাইটিং বেডরুম সেট। আমরা যদি একটু লাইটটা দেখায় দেই, জি ভাই একটু সুইচটা দেন তো। জি এই যে দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ এটা সম্পূর্ণ, এবং টাচ মিরর, এটা কালার চেঞ্জ হবে,
খাটেও খাট দেখেন, এবং খাট পুরো ফার্নিচারের প্যাকেজেই কিন্তু লাইটিং করা রয়েছে। বাহ, দেখেন খাট, আলমারি, ওয়ার্ড্রোব, শোকেস, ভ্যানিটি, প্রত্যেকটা ফার্নিচারই লাইটিং হয়ে আছে এবং এগুলো কিন্তু সুন্দর মতো জ্বলে থাকবে। জি চমৎকার। এবং হেড সাইডে দেখেন সুন্দর করে ভেলভেট কাপড় ব্যবহার করা হয়েছে, তাই না? চাইলে তো যে কোনো কালার কেউ নিতে পারবে,
জি হ্যাঁ, এটা যে কোনো কালার করে নেওয়া যাবে, এটা যে কোনো কালার কাস্টমাইজ করার সুবিধা আছে।
সুবিধা আছে,
এবং এই ভেলভেট এবং আর্টিফিশিয়াল লেদার যে যেটা নিতে চাবে সেটাই নিতে পারবে, যে কোনো কালারে নিতে পারবে।
সেটাই দেওয়া যাবে, সেক্ষেত্রে দাম বাড়বে না।
হ্যাঁ, রেট কোনো পরিবর্তন হবে না।
মাশাআল্লাহ, চমৎকার হেড বক্স করা আছে, ফুল বক্স ভেরিয়েন্টের খাটটা, সাথে একটা ম্যাট্রেস রয়েছে, ভালো মানের ম্যাট্রেস তো।
আর এইটার সাথে যে সাইড বক্সটা রয়েছে, এটার ড্রয়ার ভিতরে বাইরে সবগুলো জিনিসের আমাদের ফিনিশিং, ভিতরে এবং বাইরে সম্পূর্ণ সেম ফিনিশিং করা।
এই যে দেখেন, আর নিচে গর্জন সেম ফিনিশিং করা, কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, খুব সুন্দর।
আর এই আলমিরাগুলোতেও এই ডিজাইন করা আছে, চার পাল্লার আলমিরা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেম ডিজাইন করা।
সাইড টেবিল, চার পাল্লার আলমিরা, ভাই রে ভাই, এটা
এবং এগুলো এমডিএফ বোর্ড দ্বারা তৈরি, পিছনে আমরা গর্জনে প্লাইউড করি
সেম ফিনিশিং করা। জি বাহ বাহ, চমৎকার, খুব সুন্দর মাশাআল্লাহ, দারুণ লাগছে।
এটা। এবং এই পাশেরটাই থাকবে,
এবং কালারটা ডোকু পেইন্ট। জি এই যে
এই পাশেরটাই থাকবে উপরে হ্যাঙ্গার থাকবে শাড়ি, কোট, পাঞ্জাবি রাখার জন্য, এবং ভিতরে একটা গোপন ড্রয়ার থাকবে, নিচে শাড়ি রাখার জন্য হ্যাঙ্গার থাকবে।
জি চমৎকার, খুবই সুন্দর। এবং এই গ্লাসগুলো সলিডের উপর তো করা,
হ্যাঁ, সলিডের উপর গ্লাস বসানো আছে, এটা খসে পড়ার বা ভাঙার কোনো সম্ভাবনা নাই।
মানে মাশাআল্লাহ খুব সুন্দর। এবং এইটা হচ্ছে চার পাল্লার একটা বিগ সাইজের আলমিরা এবং হাইট আছে মনে হয় 7 ফিট নাকি, আর
হ্যাঁ, 7 ফিট হাইট, 7 ফিট হাইট, 6.5 ফিট হচ্ছে পাশ।
ওয়েট।
হ্যাঁ,
জি চমৎকার একটা আলমিরা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই আলমিরাও রয়েছে কিন্তু এই প্যাকেজের। পরে রয়েছে একটি ওয়ারড্রোব,
ওয়ার্ডরোবের ভিতরে বাইরে সেম ফিনিশিং করা এবং ব্যাকপার্টে আমরা ইউজ করছি এটা প্রত্যেকটা জিনিসে আমাদের ব্যাকপার্টে গর্জনের প্লাই ইউজ করে থাকি।
জি গর্জন প্লাই ইউজ করা রয়েছে,
প্রত্যেকটা ড্রয়ারে এবং ভিতরে বাইরে সেম ফিনিশিং করা।
সেম ফিনিশিং করা রয়েছে দেখেন। এবং
এবং পাল্লাটার ভিতরে একটা গোপন ড্রয়ার রয়েছে এবং হ্যাঙ্গারের ব্যবস্থা রয়েছে
জি চমৎকার, খুবই সুন্দর, চকচকে ঝকঝকে, neat and clean colour finishing. এই যে ডিজাইনটা দেখেন, একটা অডি ডিজাইন ফিল করা, চমৎকার। 4 ফিট বাই 5 ফিট, নিচে কিন্তু লাইটিং রয়েছে।
এটা। এবং ওয়াল শোকেজে 4টা পাল্লা রয়েছে এবং নিচে 3টা বক্স রয়েছে।
জি বক্স
বক্সের ভিতরে অনেক জিনিসপত্র রাখা সম্ভব, অনেক বিগ সাইজের বক্স।
অনেক কিছু রাখতে পারবেন, কুকারিজ আইটেম টাইটেম, কাপড় চোপড় সব কিছু রাখতে পারবেন। মূল কথা হচ্ছে চমৎকার, মানে বিগ সাইজের শোকেস দেওয়া হয়েছে, অনেকগুলো ডিনার সেট রাখতে পারবেন
আর এটাতে টাচ মিরর করা আছে ভ্যানিটিতে, কালার চেঞ্জ হবে, লাইট কমানো বাড়ানো সম্ভব।
ভ্যানিটিতে। জি যে কোনো ধরনের কাস্টমাইজ করা যাচ্ছে।
হ্যাঁ, এগুলো ভিতরে বাইরেও সেম ফিনিশিং করা, ডোকো প্রিন্ট কালার করা।
এছাড়াও দেখেন কালারটা কতটা সুন্দর, চকচকে ঝকঝকে হোয়াইট কালার, কেউ যদি গোল্ডেন চায়, শ্যাম্পেন চায়, যে কোনো কালার করে দেওয়া যাবে তো।
হ্যাঁ, এবং দুই পাশে দুইটা বক্স আছে এবং মাঝখানে একটা ড্রয়ার করা, মাঝখানে তিনটা ড্রয়ার করা আছে।
জি
এখানে ম্যাচ করে বসার টুল থাকবে, খাটের সাথে ভেলভেট ম্যাচ করে এখানে টুলের উপরে গদিও দেওয়া থাকবে।
জি জি এবং এটা চাইলে যে কোনো কালারে নেওয়া যাবে,
হ্যাঁ, যে কোনো কালারে নিতে পারবেন, যে কোনো কালার কাস্টমাইজ করার সুবিধা আছে।
আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি।
আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা এগুলো রেডি করি এবং শোরুমে রেখে এগুলো সেল করি অনলাইন।
জি জি, অসংখ্য ধন্যবাদ ভাই। তো চমৎকার একটা বেডরুম প্যাকেজ, সাথে একটা ম্যাট্রেস রয়েছে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সাথে ম্যাট্রেস ফ্রি।
প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস মাত্র 1,25,000 টাকা।
1,25,000।
1,25,000 টাকা।
জি,
বা আজকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 1,25,000 টাকায়।
1,25,000 টাকায় নান্দনিক এই বেডরুম সেট, অগ্রিম একটা টাকাও লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। 6 ফিট 7 ফিট কিং সাইজের ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট এবং সাথে কিন্তু লাইটিং তো অবশ্যই থাকবে, আপনারা দেখলেন, এবং ম্যাট্রেস থাকবে, সাইড বক্স থাকবে, 4 পাল্লার আলমারি থাকবে, বিগ সাইজের ওয়ার্ড্রোব থাকবে, বিগ সাইজের শোকেস থাকবে, একটা নান্দনিক ভ্যানিটি ড্রেসিং থাকবে, সাথে একটা টুলও থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
ফুল বক্স টুলও থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, এরপরে ভাই কোনটা দেখাবেন আজকে? কিন্তু নান্দনিক ভাই রে ভাই, এই দেখেন সাদা পরি বেডরুম সেট।
ভাই আজকে দেখাবো একটা সাদা বড়ি বেডরুম সেট, সাদা বড়ি বেডরুম সেট।
এই বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
ভাই এই বেডরুম সেটে থাকবে 6 ফিট 7 ফিট ফুল বক্স একটা খাট, খাটের সাথে একটা সাইড বক্স,
একটা খাট, একটা সাইড বক্স থাকবে। এই যে দেখেন সাইড বক্স,
হ্যাঁ 3 পাল্লার একটা আলমিরা,
একদম গোল্ড প্লেট বসানো মনে হচ্ছে, আসলে কিন্তু অ্যাক্রিলিক শিট।
জি, এবং ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব এবং টাচ মিরর ভ্যানিটির সাথে টুল থাকবে বসার।
এরপরে ওয়ার্ড্রোব, সাথে একটা, সাথে অবশ্যই টুল থাকবে।
জি
দেখেন কত সুন্দর ভাইরে ভাই, এগুলো অ্যাক্রিলিক শিটের শিট কাজ করা, তাই না?
জি ভাই, সলিডের উপর লাগানো,
সলিডের উপর লাগানো, দেখেন কত সুন্দর লাগছে। জি, এবং ম্যাটেরিয়াল তো same, গ্যারান্টিও সেম।
same material, same গ্যারান্টিও সেম। এটার গ্যারান্টি থাকবে কালারের জন্য 10 বছর, গুণ পোকার জন্য 20 বছর।
জি
এটা ডকুমেন্ট কালার করা এবং এগুলা খুবই স্মুথ সুন্দর করে সেট আপ করা আছে।
জি, দেখেন কত সুন্দর করে সেট আপ করা রয়েছে। ওকে, 6 ফিট,
আর এগুলা মিডিয়াম ডেন্সিটি ফাইবার কাঠ, যেটা সংক্ষেপে এমডিএফ বলা হয়।
জি,
আর ব্যাক পার্টে আমরা ইউজ করি গর্জনের প্লাই।
গর্জনের প্লাই। জি, চমৎকার 6 ফিট 7 ফিট খাট। মানে বিস্তারিত আসলে মূল কথা আপনারা চাইলে যে কোনো ধরনের কাস্টমাইজ করতে পারবেন। আলমারির ভেতরটা একটু খুলে দেখাই আমরা, যদি একটু দেখতে চান প্রিয় দর্শক শ্রোতা।
কাস্টমাইজের সুযোগ আছে।
দেখেন এখানে যেহেতু ভ্যানিটি রয়েছে, এখানে পা থেকে মাথা মতো ফুল ভিউ পাওয়ার জন্য একটা মিরর রয়েছে, এই যে শেলফ করা রয়েছে। আপনারা চাইলে কাস্টমাইজ,
ভিতরে বাইরে সেম ফিনিশিং করা, এটা ফাঙ্গাস পড়ার কোনো সম্ভাবনা নাই, যেহেতু সলিড সম্পূর্ণ এমডিএফ দ্বারা তৈরি এবং পিছনে যেটা ব্যাক পার্ট ইউজ করি গর্জনের প্লাই।
ফাঙ্গাস পাওয়ার সম্ভাবনা নাই, গর্জন দেওয়া। আর এখানে দেখেন ম্যাগনেট ব্যবহার করেছে, ডাবল ম্যাগনেট প্রত্যেকটা পাল্লার জন্য।
হ্যাঁ, এবং এখানে স্পটলাইট লাগানোর ব্যবস্থা আছে।
জি, চমৎকার দেখতে পাচ্ছেন। এবং সলিড এমডিএফ, এই দেখেন সলিড এমডিএফ সব।
আর এই পাশে কোট পাঞ্জাবি শার্টটা রাখার জন্য হ্যাঙ্গারের ব্যবস্থা আছে, ভিতরে একটা গোপন ডয়ার আছে, নিচে একটা শাড়ি রাখার জন্য হ্যাঙ্গার থাকবে।
শাড়ি পেলে দেখেন। জি ওকে। আর বেসমেন্টে তো সব কাঠ ব্যবহার করেন।
হ্যাঁ, বেসমেন্টে আমরা সম্পূর্ণ কাঠ ইউজ করি।
জি
আর এটা সম্পূর্ণই মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দ্বারা তৈরি।
জি, 5 ফিট বাই 6.5 ফিট।
জি হ্যাঁ, ফ্যামিলি সাইজের একটা 4 ডয়ার এক পাল্লার একটা ওয়ার্ডরোব, ভিতরে বাইরে সেম ফিনিশিং করা, সম্পূর্ণ এমডিএফ বোর্ড দ্বারা এবং এক পার্টে গর্জনের প্লাই, আর এটা ডোকোপ্রিন্ট কালার করা।
এরপরে রয়েছে একটি 4 ডয়ার এক পাল্লা ওয়ারড্রোব। জি, ডোগো পেন্ট কালার, মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ, এন্ড লিখিত গ্যারান্টি থাকবে কালারের জন্য 10 বছর এবং গুণ পোকার জন্য 20 বছর।
জি, খুব সুন্দর একটি ওয়ারড্রোব।
এবং এটার ভিতরে একটা গোপন ডয়ার আছে এবং লক সিস্টেমও আছে, এটাও ভিতরে বাইরে সেম ফিনিশিং।
জি, লক সিস্টেমও আছে। জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
এগুলাতে ফাঙ্গাস পড়ার কোনো সম্ভাবনা নাই।
জি, অসংখ্য ধন্যবাদ, কোনো টেনশন নাই। এবং সাথে একটা রয়েছে vanity dressing table with টুল।
vanity dressing, উপরে একটা বক্স আছে আপুদের জন্য।
জি দেখেন বক্স, জি
সাজুগুজু জিনিস রাখার জন্য, এবং নিচে তিনটা ডয়ার, দুইটা পাল্লা আছে এবং বসার জন্য টুল রয়েছে।
জি টুল রয়েছে। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। এই হচ্ছে বেডরুম প্যাকেজ, এটার সাথে ম্যাট্রেস থাকবে,
এটার সাথে ম্যাট্রেস ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সমগ্র বাংলাদেশ, এক টাকাও লাগবে না।
ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম এক টাকাও লাগবে না। প্রাইস কত নিচ্ছেন?
মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা।
90,000 টাকায় লাক্সারিয়াস। ভিউয়ার্স, লাক্সারিয়াস এই বেডরুম সেট, জাস্ট নাম ঠিকানা Phone number দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে, একদম 68,000 গ্রামের যে কোনো গ্রামের ঠিকানা দিলে চলে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, 68,000 গ্রাম যেখানে যেই নিতে চায় সেইখানে, যেই পর্যন্ত আমাদের আর কি পিক আপ গাড়িগুলো যাবে সেই পর্যন্ত আমরা যাব।
জি মাশাআল্লাহ, চমৎকার ভিউয়ার্স, নান্দনিক এই বেডরুম প্যাকেজের প্রাইস হচ্ছে 90,000 টাকা, ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি, সাথে একটা ম্যাট্রেস থাকছে। আমি বলবো ভ্যালু ফর মানি দারুণ একটা প্রোডাক্ট এবং আপনারা নিতে পারেন বাজেটের মধ্যে, একদম মনে হচ্ছে গোল্ড প্লেটে কাজ করা, খুব সুন্দর। এরপরে ভাইয়া
ভাই আজকের সবচাইতে সেরা অফার যেটা, একদম সেরা অফার, ডিসকাউন্টে ভরপুর।
জি জি একদম সেরা অফার, ধামাক অফার। জি জি, এই বেডরুম প্যাকেজে কি কি থাকছে ভাই?
এই বেডরুম প্যাকেজে থাকবে 6 ফিট 7 ফিট ফুল বক্স একটা খাট, ফুল বক্স খাট, সাথে থাকবে একটা সাইড বক্স, দুই পাল্লার একটা আলমিরা,
ফুল বক্স খাট, সাথে সাইড বক্স, বিগ সাইজের আলমারি। দেখেন হাইট কিন্তু এটার অনেক বেশি, একটা আলমারি থাকবে, সাথে একটা
সাথে একটা ওয়ার্ডরোব থাকবে এবং একটা ড্রেসিং টেবিল, সাথে টুল থাকবে,
ওয়ার্ডরোব থাকবে এবং ভ্যানিটিটা দেখেন কত সুন্দর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে একটা বসার টুল থাকবে।
বসার টুল থাকবে,
চমৎকার একটা বেডরুম প্যাকেজ ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এই যে সাজিয়ে সব কিছু হ্যাঁ ভিতরে ইন করে রাখতে পারবেন, ভেতরে বাইরে সুন্দর করে কালার ফিনিশিং করা আছে।
আবার ভিতরে সাজিয়ে রাখাও সম্ভব টুল।
আপনারা যদি এটাও হোয়াইট কালারে চান নিতে পারবেন, তাই না ভাই? যে কোনো কালারে।
জি
ওকে, নান্দনিক এই বেডরুম প্যাকেজের প্রাইসটা চলে আসি ভাই।
ভাই, এই বেডরুম সেটটা আজকে ডিসকাউন্ট অফারে দিচ্ছি।
জি
আজকের এই অফারে মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা।
50,000 টাকা। এইটা কিন্তু ভিউয়ার্স মাত্র 50,000 টাকা,
ভাই তাই নয়, এটার সাথেও কিন্তু mattress free, mattress free.
mattress free রয়েছে। জি, আর ডেলিভারি চার্জটা
ডেলিভারি চার্জটা এটার জন্য, যেহেতু প্রাইসটা আমরা একটা রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি, এটা ডেলিভারি চার্জ কাস্টমারকে দিতে হবে।
জি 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 কাস্টমারকে দিতে হবে, যে যেখানে নেবে সেই অনুযায়ী ভাড়া আসবে।
হ্যাঁ, সেই অনুযায়ী ডেলিভারি চার্জ আসবে।
ভিউয়ার্স চমৎকার এই বেডরুম প্যাকেজ, একদম আমি বলবো যে যাদের বাজেট 50,000 টাকা লাক্সারিয়াস বেডরুম সেট কোথাও পাচ্ছেন না, পেয়ে যাবেন জামালপুর ভাই ভাই ফার্নিচারের সোহেল ভাইয়ের কাছে।
হ্যাঁ,
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, কারণ পাচ্ছেন সাথে 6 feet by 7 feet full box খাট। আপনি চাইলে এই ফেব্রিক্সের কালার চেঞ্জ করতে পারবেন, এই বডির কালার চেঞ্জ করতে পারবেন। একটা সাইড বক্স, একটি আলমারি, একটি ওয়ার্ড্রোব এবং একটি চমৎকার ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে টুল তো থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে।
Mattress free.
ভাই আজকে অফার দিয়েছিলেন 36,000 টাকা বেডরুম সেট, এটা কি বলেছেন শুধু নাকি আছে?
না ভাই, জামালপুর ভাই ভাই ফার্নিচার কখনো রং কথা বলে না, যেটা বলবে কাজে কর্মে মিল থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা চলেন তো দেখাই ইনশাআল্লাহ। চলেন আমরা দেখাই ভিউয়ার্স, যারা একদম বাজেট কম কিন্তু বেডরুম সেট নেবেন আপনি, আপনার বাসাকে পরিপাটি করে সাজাবেন।
হ্যাঁ ভাই,
এই বেডরুম সেটে কী কী থাকছে?
ভাই এই বেডরুম সেটে থাকবে 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট, সাথে একটা সাইড বক্স থাকবে, ভ্যানিটি ড্রেসিং এবং সাথে টুল থাকবে, এবং দুই পাল্লার একটা বিগ সাইজের আলমিরা থাকবে।
একটা ফুল বক্স খাট, সাইড বক্স থাকবে, ভ্যানিটি ড্রেসিং সাথে টুল থাকবে, বিগ সাইজের একটা দুই পাল্লার চমৎকার আলমিরা থাকবে
ভাই এইটার মূল্য 36,000 টাকা হতে পারে, কিন্তু র মেটেরিয়ালসগুলো সবগুলো আমরা ওই সব একই র মেটেরিয়ালস ইউজ করি, মালয়েশিয়ান এমডিএফ এবং গর্জনের প্লাই এবং ডকুমেন্ট কালার করা, সেম গ্যারান্টি, 10 বছর কালার গ্যারান্টি এবং 20 বছর গুণপোকার গ্যারান্টি।
এবং বাহ চমৎকার, এবং সেম গ্যারান্টি। অনেক জায়গায় আছে বাংলাদেশে এইরকম একটা ভ্যানিটি কিনতে গেলেই 25-30 হাজার টাকা লাগে, সেইখানে 36,000 টাকায় সম্পূর্ণ বেডরুম সেট।
হ্যাঁ অবশ্যই।
এটা শুধুমাত্র প্রস্তুতকারক যারা তৈরি করে তাদের দ্বারাই সম্ভব, আদারওয়াইজ কিন্তু পসিবল না। জি, চমৎকার বেডরুম সেটটা আপনারা নিতে পারবেন অনলি 36,000 টাকায়। ওকে সোহেল ভাই, আমরা চার চারটা বেডরুম সেট
হ্যাঁ ভাই, এটার ডেলিভারি চার্জটা কাস্টমারকে দিতে হবে, যে যে প্রান্তেই নেন এটা ডেলিভারি চার্জ দূরত্বের উপর নির্ভর করে কাস্টমারকে এই ডেলিভারি চার্জ দিতে হবে।
দিতে হবে। জি জি জি
আর এটার জন্য আলাদা কোনো কিছু ইউজ করি না, আমরা ডাইরেক্ট মালয়েশিয়ান এমডিএফ এবং গর্জনের প্লাই ইউজ করি
জি, গর্জনের প্লাই ইউজ করা হয়েছে, সুন্দর করে কাজ করা হয়েছে। আপনারা চাইলে ছোটোখাটো customize, I mean colour customize, একটু ভেতরে ডিজাইনে কাস্টমাইজ করে নিতে পারবেন, ইনশাল্লাহ করে নিতে পারবেন।
ইনশাল্লাহ। হ্যাঁ করা যাবে
তো 36,000 টাকায় একটা প্যাকেজ, যেখানে চার চারটা ফার্নিচার আইটেম ধরতে গেলে পাঁচটাই রয়েছে, কারণ একটা খাট রয়েছে, একটা সাইড বক্স রয়েছে, একটা ভ্যানিটি রয়েছে, একটা টুল রয়েছে এবং একটি আলমারি রয়েছে।
ভাই। আলমারির ভিতরে বাইরে সেম ফিনিশিং করা,
এই যে দেখেন ভাই, এটা দেখায় দেন, এবং কাজটাও কিন্তু সুন্দর, প্রিমিয়াম সিম্পলের মধ্যে। এই যে দেখেন কত সুন্দর কাজ করা, ওয়াও।
হ্যাঁ দেখেন,
এই পাশে সেলফ।
এবং এক পাশে চারটা সেলফ রয়েছে এবং আরেক পাশে উপরে শাড়ি কোট পাঞ্জাবি রাখার জন্য হ্যাঙ্গার এবং নিচে একটা বক্স সিস্টেম, আবার একটা গোপন ড্রয়ার রয়েছে।
জি জি, অসংখ্য ধন্যবাদ ভাই। তো চমৎকার এই বেডরুম প্যাকেজটার প্রাইস হচ্ছে 36,000 টাকা।
মাত্র 36,000 টাকা।
ওকে ভাই, আমরা চার চারটা বেডরুম সেট দেখালাম। এছাড়াও ভাইয়াদের কাছে বেডরুম সেটের অভাব নেই, প্রচুর প্রচুর কালেকশন আছে আমরা জানি। তো সোহেল ভাই, যারা অর্ডার করতে যাচ্ছে অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
অর্ডার করার সিস্টেম হচ্ছে এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওই নাম্বারে যোগাযোগ করলে আর এখানে আমাদের কোনো অ্যাডভান্সও করতে হবে না, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
জি
ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে, ইচ্ছা করলে পরে ভিডিও কলে দেখে নিতে পারবেন এবং এক্সট্রা এক্সট্রা সিঙ্গেলভাবে পিকচার চাইলেও আমরা দিতে পারবো।
জি, জাস্ট নাম ঠিকানা Phone number দিলে হবে
হ্যাঁ, আর শুধু নাম ঠিকানা ফোন নাম্বার ভোটার আইডির একটা ছবি পাঠাইলেই ইনশাল্লাহ অর্ডার কনফার্ম করা যাবে, কোনো অ্যাডভান্স লাগবে না।
ইনশাল্লাহ। অসংখ্য, কোনো অ্যাডভান্স লাগবে না। ঠিকানাটা আরেকবার বলে দেন,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর ওভারব্রিজ পার হয়ে উত্তরখান শাহ কবির মাজার, মাজার চৌরাস্তাতে আমাদের জামালপুর ভাই ভাই ফার্নিচারের ফ্যাক্টরি এবং শোরুম।
অবস্থান। জি, অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা তাহলে ফ্যাক্টরি শোরুম বোথ ভিজিট করে আপনাদের পণ্যগুলো নিতে পারবেন। একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি, এর আগে সোহেল ভাইয়ের সাথে ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার প্রোডাক্ট নিয়েছে। এবং ভাইয়াকে আমি জিজ্ঞাসা করতেছিলাম কাস্টমাররা কি আসলে অ্যাডভান্স দিচ্ছে কিনা, ভাই বললো ভাই কোনো সমস্যা নাই, মানুষ অর্ডার দিচ্ছে, আপনারা পাঠাচ্ছেন, এটাই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স নিয়ে আমাদের কোনো প্রবলেম নাই, কারণ আমরা প্রতারণার ব্যবসা করি না, আমরা সলিডভাবে ব্যবসা করি।
জি জি
আমাদের এই জন্য অ্যাডভান্স না নিলেও কোনো সমস্যা হয় না।
জি, আর কাস্টমারও আপনাদের সাথে সলিড অর্ডারে দিচ্ছে।
হ্যাঁ, কাস্টমার আমাদের সাথে কোনো প্রতারণা করবে না ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা বেডরুম সেট নিতে যাচ্ছেন, একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি খুঁজছেন, তারা অবশ্যই অবশ্যই চলে আসবেন জামালপুর ভাই ভাই ফার্নিচারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।